রাজশাহীর গোদাগাড়ীতে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রায় তিন কোটি টাকা হাতিয়ে নিয়ে উধাও হয়েছেন এক দম্পতি। বিদেশে পাঠানো ও চাকরি দেওয়ার নাম করে এলাকার পঁয়ত্রিশ জন ব্যক্তির কাছ থেকে এ অর্থ হাতিয়ে নেয় তারা। ভুক্তভোগীদের অভিযোগ, তাদের সঙ্গে প্রতারণা করে টাকা হাতিয়ে নিয়ে মনিরুজ্জামান ও তার স্ত্রী শুকতারা বেগম গা ঢাকা দিয়েছেন। মনিরুজ্জামান ও তার স্ত্রী বাসুদেবপুর হাইকেয়ার মোড়ের বাজারে একটি দোকানঘর ভাড়া নিয়ে তৈরি পোশাকের দোকান দেন। সেই সুবাদে এলাকার মানুষের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। মনিরুজ্জামান ও শুকতারা দম্পতি উদ্যোক্তা তৈরি, বিভিন্ন দপ্তরে চাকরির ব্যবস্থা করা, স্বল্প সুদে ব্যাংক ঋণ পাইয়ে দেয়া, বিদেশি লোক পাঠানো ও কর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ প্রদান, কাঁথা সেলাই করে ঢাকার বাজারে বিক্রি ও হাতের কাজ শেখানোর কথা বলে এলাকাবাসীকে আকৃষ্ট করেন। প্রতারণার কৌশল হিসেবে এলাকাবাসীর কাছ থেকে টাকা জমা নেওয়া শুরু করেন। আবার জমা টাকার উপর কয়েকজনকে এক দুই মাস কিছু কিছু পরিমাণে লাভ দেন। ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, মনিরুজ্জামান ও শুকতারা দম্পতি এলাকার পঁয়ত্রিশ জনকে বিভিন্ন এনজিও থেকে ঋণের ব্যবস্থা করে দিয়ে ঋণের সমুদয় টাকা নিজের কাছে রেখে দেন। ভুক্তভোগীদের বলা হয়, ঋণের টাকা তার কাছে নিরাপদে থাকবে এবং ঋণের কিস্তি তারাই পরিশোধ করবেন। মাঝখান থেকে ঋণ গ্রহীতারা মাসে মাসে ভালো অঙ্কের লাভ পাবেন। এছাড়া এলাকার আরো কয়েকজনকে বিদেশে পাঠানোর কথা বলে মোটা অঙ্কের কোটি টাকা হাতিয়ে নিয়ে বাসুদেবপুর এলাকায় জমি কিনে একটি পাকা বাড়ি তৈরি করেন। ভুক্তভোগীরা আরো বলেন, তারা এই দম্পতির প্রতারণার বিষয়টি টের পেয়ে টাকা ফেরতের জন্য তাগাদা দিতে থাকেন, কিন্তু নানা কৌশলে সে বুঝিয়ে সময় ক্ষেপণ করেন। এদিকে গত পাঁচ আগস্ট সরকার পতনের পরপরই একদিন রাতের আধারে এলাকা থেকে উধাও হয়েছেন প্রতারক দম্পতি। এরপর থেকেই তাদের ফোন বন্ধ হয়ে যায়। ভুক্তভোগীরা টাকা উদ্ধারের জন্য গাজীপুরের কালিয়াকৈরে গিয়ে তাদের সন্ধান পান, তবে টাকা উদ্ধার করতে পারেননি কেউ। উল্টো তাদেরকে মামলায় জড়িয়ে হয়রানির হুমকি দেওয়া হয়েছে। অবশেষে ভুক্তভোগীরা গোদাগাড়ী থানায় একটি অভিযোগ দিয়েছেন।